Thank you.
Happy birthday to you dear বৌদি।
দেখো মানে অন্য বাড়িতে শাশুড়ি বউয়ের একটা থাকে, এখানটা কিন্তু অন্যরকম।
তো হ্যালো গাইস, আমার নতুন চ্যানেল নিয়ে চলে এসেছে। দেখো আমার দাদা এখন ঘুমাচ্ছে।
আজকে ওর মা বাড়িতে নবান্ন করবে, আর সব থেকে মেন কথা হচ্ছে মায়ের জন্মদিন। বল, তোর মায়ের জন্মদিন, তো মাকে উইশ করেছিস?
মায়ের জন্মদিন না।
পুপু উইশ করছে,
Thank you.
পড়ে যাবে।
লাগবে।
এইভাবে কে উইশ করে রে?
I wish করি।
Happy birthday.
Thank you.
দুটোই স্নান করেছে, স্নান করে দেখো আবার ঠান্ডা বিছানার মধ্যে ঢুকে গেছে।
আমি আফ্রিকায় চলে।
বলছে আফ্রিকায়। পুন্টুর বাইরে ঘুরতে যা ভালো লাগে না, আমাদেরও ঘুরতে, প্রত্যেকটা ফ্যামিলি মেম্বারে ঘুরতে খুব ভালো লাগে। খালি মনে হয় অ্যাডভেঞ্চার করি। বল বন্ধু।
ইয়েস,
যাবো যাবো কুইক যাবো। কালকে 3টে পেরেছে। Thank you বল সাবস্ক্রাইবারদের, বল তাড়াতাড়ি 100টা করে দাও।
হ্যাঁ thank you. 100 না 1000 করে দাও।
আরে 100টা তো করো।
হ্যাঁ আগে 100টা করো।
ছোট ছোট স্বপ্ন দেখতে হয়, একবারে বড় স্বপ্ন দেখতে নেই। বড় স্বপ্ন দেখাও ভালো, বাট ছোট ছোট থেকে শুরু করতে হয়, ঠিক আছে?
হ্যাঁ গাইস প্লিজ আজকেই 100 করে দাও।
অনেকটা লং টাইম হয়ে গেছে, বাড়ি ফিরেছি।
কমপ্লিট হয়ে গেছে, সব কাজ দিয়ে এসছে তো খেয়ে দিয়ে বেরোবে।
হ্যাঁ, কি রান্না করছে দেখো।
এখন মাংস রান্না করেছি আর ভাত করেছি।
দেখো দেখতে পাচ্ছ মাংস রান্না হচ্ছে আর ভাত করেছে। ভাতটা দেখানো দরকার নেই। বাড়িতে এসে দেখছি পুপু পুন্টু দুজনেই ঘুমাচ্ছে। পুপু তো খালি গায়ে রয়েছে, দেখাতেও পারছি না। হে বন্ধু, যাবি না? যাবি না? এইটা বার করবে তো।
গাইস মায়ের জন্য কেক কিনে ফেলেছি।
চলো বৌদির জন্য কেক কিনতে এসেছি, অলরেডি বুঝে গেছে, তাও আমরা চেষ্টা করেছিলাম হাইড করার। বল চলো কেকটা রেডি হচ্ছে, তারপরে নিয়ে বাড়িতে দেখা হচ্ছে কি। চলো let's go. আসতে নড়াবি না, ঠিক আছে?
নমস্কার করো।
আচ্ছা নমস্কার।
পুপু ঠাকুরকে খেতে দিয়ে পুজো দিচ্ছে, ভাবলাম একটু ক্যাপচার করে নিই, তোমাদেরকে দেখালাম, তুলে ধরলাম। একদিন বাবা আর আমি কম্পিটিশান করবো, মানে আমি বাবা তো পারে আমার থেকে বেশি, প্র্যাকটিস করবো যে কে কতক্ষণ বাজাতে পারে, হ্যাঁ এটা দেখাবো, ঠিক আছে?
ঠিক আছে।
বৌদির জন্মদিন আছে,
হ্যাঁ, তা কি জানো না?
তুই জানলি আমি জানলাম না।
বৌদির মা বলে গেল না যে জন্মদিনে ইয়ে করে, ওই যে আজকে ওই নবান্নটা করে, তাই আমি বৌদির জন্য আজকে কেক নিয়ে এসেছি। প্রথমবার জানতে পারলাম যখন করবো না, বলো তাহলে।
হ্যাঁ সে তো ঠিক।
চলো বৌদি কেকটা কাটবে, ঠিক আছে? আমরা এখন ঠাকুর দেখতে বেরোবো, আগে কেকটা কাটো। আসো আসো আসো। বাবা ওখান দিয়ে হনুমান টুপি পরে বেরিয়েছে।
এই কেকটা মাকে নিরামিষ কেক।
না না না, হনুমান টুপি বার্থডেতে হনুমান টুপি চলে না, হনুমান টুপি ছেড়ে ফেললাম।
চলো আস্তে করে, দাঁড়া দাঁড়া কাটতে হবে। ওই এটা দিয়ে কেটে দাও।
দাঁড়াও, এটা দিয়ে কাটা যাবে না।
কে বলেছে?
কেকটা আনবক্সিং হোক তারপর কথা বলছি। চলো কেক বেরিয়ে গেছে কেকটা। হ্যাঁ ভালো লাগছে কেকটা।
হ্যাঁ দারুণ।
Thank you, ভাইকে বললাম।
আর ওই যে সাইডে ও আনতে গেছিলো। আচ্ছা আচ্ছা ঠিক করে লাগাও।
ওইদিকে না, ওইদিকে না।
হ্যাঁ
ঠিক আছে।
হ্যাঁ ব্যাস, থাক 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 থাক।
হ্যাঁ ওকে দাও, ওকে দাও। হ্যাঁ হ্যাঁ
চলো এবার মোমটা ধরানো যাক।
হ্যাঁ ধরো,
চন্দন এদিকে দাঁড়া, চন্দন এদিকে দাঁড়া, সব ওদিকে চলে যাচ্ছে।
তুমি এদিকে আসো।
জানা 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 সবাই যা। আমরা জানতেই পারি না, বৌদি জানলেও বলে না, বাট এই বছর জানতে পেরে গেছি, তাই একটা কেক এনেছি, ঠিক আছে? এটা সারপ্রাইজ ছিল, তাই জন্য কেক কিনে এনেছি। চলো প্রথমবার বৌদির Birthday celebration করছি, চলো কেকটা কাটো। হ্যাপি Birthday সবাই বলবা, ঠিক আছে?
Happy birthday to you.
Happy birthday to you dear বৌদি,
Happy birthday to you.
happy birthday to you dear বৌদি। চলো বৌদির নাম হচ্ছে সোনাই, তাই সোনাই বলে লিখে এনেছি।
নামটা
হাত দিয়ে তোলো না, হাত দিয়ে তোলো।
আগে আগে তোমাকে, আগে তোমাকে।
না দেখো, মানে অন্য বাড়িতে শাশুড়ি বউয়ের একটা থাকে, এখানটা কিন্তু অন্যরকম থিম।
এটা ভালো হয়েছে, খাও খাও, ভালো জিনিসটা, ভালো কেকটা ভালো।
নিরামিষ বাকিকে খাওয়াও।
নিরামিষ আছে, খা। বাবা বৌদিকে কেক খাইয়ে দিল দাদা।
কিন্তু কেন হা করে রয়েছে
আরে বেশি খেতে হবে না এখন, খেয়েছিস তো ভাত মাছ।
আচ্ছা
ও Puntu, হ্যাঁ
ধরো কেকটা দাও একটু।
কেকটা সত্যি সুন্দর, খুব সুন্দর।
ভালো লেগেছে?
হ্যাঁ
হ্যাঁ বৌদির ভালো লেগেছে, এটাই অনেক।
তুই খা।
আমি দেবো তো কাকাকে খাও, তুই আমার হাত থেকে কেড়ে নিবি।
না না,
হ্যাঁ ঠিক আছে বৌদি, এখন আর দিও না।
কেকটা খুব সুন্দর, খুব ভালো কেক।
সুন্দর।
না আমি একটু দিই নাও। চলো চলো, আর না আর না, এখন কাটো না, চলো।
এখন হচ্ছে সবার মোটামুটি খেয়ে ফেলেছে তো, কেকটা থাক পরে খাবো। হ্যাঁ চলো
চলো মা,
হ্যাঁ পরে।
ঠাকুর দেখতে যাবো।
এটা নাও না, একটু ফ্রিজে রেখে দাও না।
এই।
এই দেখো।
দাদুভাই নাচছে। বৌদির Birthday celebration complete করে আমরা বেরিয়ে পড়ি বাঁশবেড়িয়ার কার্তিক ঠাকুর দেখার উদ্দেশ্যে। কার্তিক ঠাকুর দেখতে গিয়ে কী কী করলাম, মেলায় ঘুরলাম, কী কী কিনলাম, পুরোটাই দেখাবো নেক্সট ব্লগে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো আমি পুন্টুকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।